আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আমি এখন আছি নরসিংদী জেলার রায়পুরা উপজেলার ঐতিহাসিক রহমতগঞ্জ রাধাগঞ্জ বাজারে। আপনাদেরকে আজকে দেখাচ্ছি ড্রোনের মাধ্যমে উপর থেকে এই ব্যস্ততম বাজারের মনোরম দৃশ্য। এই বাজারটি শত বছরেরও পুরনো, এলাকার মানুষের জীবিকা ও অর্থনৈতিক কর্মকাণ্ডের কেন্দ্রবিন্দু বলা যায়। প্রতি মঙ্গলবার এখানে বসে সাপ্তাহিক হাট, আর হাটবার দিনটিতে এই বাজারে লেগে থাকে মানুষের ভিড়। ভোর সকাল থেকেই বিভিন্ন গ্রাম থেকে কৃষক ও বিক্রেতারা তাদের উৎপাদিত সবজি, ফলমূল, মাছ, মুরগি, হাঁস, এমনকি গরু ছাগল নিয়ে চলে আসে এই বাজারে। পাইকাররা আসে দূর দূরান্ত থেকে, কেউ আসে নরসিংদী শহর থেকে, কেউ আসে ব্রাহ্মণবাড়িয়া কিংবা কিশোরগঞ্জ দিক থেকেও। হাটবার দিনে রাধাগঞ্জ বাজারের প্রতিটি রাস্তা ভরে যায় ক্রেতা বিক্রেতার কোলাহলে। কেউ সবজি কিনছে, কেউ গরু বিক্রি করছে, কেউ আবার ফুটপাতে দোকান সাজিয়ে বিভিন্ন পণ্যের বেচাকেনা করছে। তবে প্রিয় দর্শক, এই বাজারে কিছু উন্নয়নমূলক কাজ হলেও এখনও অনেক কাজ বাকি আছে। বিশেষ করে নদীর পাড়ের ড্রেনের কাজ আর রাস্তা সংস্কারের কাজ এখন সময়ের দাবি। কারণ সামান্য বৃষ্টি হলেই বাজারে প্রবেশের রাস্তা কাদায় ভরে যায়, মানুষকে কষ্ট করে চলাফেরা করতে হয়। আমাদের প্রত্যাশা, স্থানীয় প্রশাসন ও জনপ্রতিনিধিরা যেন দ্রুত এই কাজগুলো সম্পন্ন করেন, যাতে রহমতগঞ্জ রাধাগঞ্জ বাজারটি আরও উন্নত ও সুন্দর হয়ে ওঠে। এই বাজার শুধু বেচাকেনার স্থান নয়, এটি আমাদের এলাকার ইতিহাস ও ঐতিহ্যের অংশ। তাই সবাই মিলে এই বাজারকে আরও পরিষ্কার, সুসংগঠিত ও উন্নত রাখার আহ্বান জানাচ্ছি। ধন্যবাদ সবাইকে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না।